হ্যালো সকলকে, চলে এসেছি আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমরা গিয়েছিলাম চেন্নাই ঘুরতে, সেখান থেকে কি কি শপিং করেছি সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে ভিডিওটা এডিটের অভাবে ডার্ক হয়ে পড়েছিল, তো ফাইনালি চলে এসেছি। এই দেখো ফার্স্ট ড্রেস, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের, মানে আমার হাজব্যান্ডের পছন্দের হালকা কালার জিন্সের সাথে পরার জন্য। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে নিয়ে জানিও। আর এটা হচ্ছে সেকেন্ড ড্রেস, এটা অবশ্যই আমার পছন্দের। ওইখানে আমার অনেকগুলো ড্রেস পছন্দ হয়েছিল, সবগুলো তো আর কেনা সম্ভব নয় পছন্দ হলেই, যেহেতু এত বড় একটা শপিং মল। তো দেখো এটা হচ্ছে ডিপ কালার, আমি চাইছিলাম কিছু একটা ডিপ নিতে, তো দেখো এটা ডিপ কালার জিন্সের সাথে পরার জন্য। তো কেমন লাগছে? আর তোমরা যারা এখনও ফলো করোনি আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, তবেই তোমরা দেখতে পাবে আমাকে জিন্সের সাথে এগুলো পরে নিয়ে কেমন লাগছে। এটা হচ্ছে লাস্ট ড্রেস, দেখো ওয়ান অফ my favourite, অনেক অনেক পছন্দের। পুরোটা সুতোর কাজ করা আছে, তার সাথে জরির কাজ। তো ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে নিয়ে জানিও। ভিডিওটি এখানে অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সকলকে টাটা।